আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন চাকরির খবর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নতুন সার্কুলার দিয়েছে। এখানে একটি বিশাল নিয়োগ হবে। ৭৩৮ পদে ২৬টি ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যারা আগ্রহী তারা দ্রুত সার্কুলারটি ভালো করে দেখে আবেদন করে নিন। এই সার্কুলারে আবেদনের মাধ্যম অনলাইন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমের আবেদন গ্রহণ করা হবে না। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতক পর্যন্ত রয়েছে। প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর নির্ধারণ করা হয়েছে। এখানে টোটাল দুইটি সার্কুলার দেওয়া হয়েছিল। প্রথমে একটি দিয়ে পরে আরও একটি, দুটি সার্কুলার মিলে ৭৩৮টি পদে নিয়োগ হবে। এইটা ছিল একটি সার্কুলার। আরেকটি সার্কুলার এখানেও ২০টা পদে সার্কুলার আসছে এবং এটাতেও প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ ধরা হয়েছে। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদনের ফি ক্রমিক নাম্বার ১ পদের জন্য ফি ১৫০ টাকা, সাথে সার্ভিস চার্জ ১৮ টাকা, টোটাল ১৬৮ টাকা। এবং ২ নং থেকে ২০ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা পেমেন্ট করতে হবে। ধন্যবাদ। যারা যারা আগ্রহী দ্রুত আবেদন করে ফেলুন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।